হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এইচএসসি পরীক্ষা অটোপাস দেবে কিনা তাই নিয়ে আজকে আমি বলবো। তাহলে চলো শুরু করা যাক। এখানে দেখো লেখা রয়েছে, স্থগিত এইচএসসি পরীক্ষা সম্পর্কে যা জানালেন উপদেষ্টা। তাহলে দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে সৈয়দা রিজওয়ানা হাসান বললেন, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং এইচএসসির বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনার সুযোগ হয়নি, কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলার সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতিও জরুরি। এখনও অনেক থানা তাদের কার্যক্রম শুরু করতে পারেনি। পরিস্থিতির উন্নতি হলে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তাহলে বুঝতেই পারছো তোমাদের এখনও তোমাদের এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি যে তোমাদের ই এইচএসসি পরীক্ষার অটোপাস দেওয়া হবে কিনা। তোমাদের কিন্তু এইচএসসি পরীক্ষা অটোপাস দিতেও পারে, আবার তোমাদের অটোপাস নাও দিতে পারে। কেননা তোমাদের তোমরা জানোই যে তোমাদের পরীক্ষার খাতা পড়ে গিয়েছে, তার জন্য। আর এখন তো তোমরা জানোই তোমাদের অন্তর্বর্তীকালীন সরকার হলো ডাক্তার ইউনূস। তাহলে তোমরা বুঝতে পারছো তোমাদের এইচএসসি পরীক্ষা অটোপাস দিতেও পারে আবার নাও দিতে পারে, কেননা এখনও তোমাদের সব জেলার তোমাদের ঝামেলা এখনও দূর হয় নাই। তোমাদের ঝামেলা দূর হওয়ার পরে তোমাদের পরীক্ষা হতেও পারে, আবার অটোপাসও দিতে পারে। তার জন্য আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।